নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা ডিম আর একটা আলু দিয়ে পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলতে পারবেন এই রকমই একটা সকাল বিকালের জলখাবার বা নাস্তার রেসিপি শেয়ার করছি। আর বন্ধুরা, খুবই কম সময়ের মধ্যে ঝটপট এটা তৈরি করাও হয়ে যায় আর খেতেও হয় খুবই মুখরোচক আর খুবই মুচমুচে। আর বন্ধুরা, এটা আপনারা তৈরি করে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারবেন। ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। এবার ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। এবার লবণ আর চিনিটাকে ময়দার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে 3 চামচের মতো সাদা তেল দিয়েছি। এবার তেলটাকে খুব ভালো করে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তেলটাকে ভালো করে আমি ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো আকারে তৈরি করব। লুচি, পরোটা এইসব তৈরি করার সময় যেমনভাবে ময়দাটা মাখা হয় ঠিক সেইভাবেই এখানে ময়দাটাকে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ময়দাটাকে আমি মেখে নিয়েছি। আর লুচি পরোটা তৈরি করার সময় যেমন ডো তৈরি করি ঠিক সেই রকমভাবেই তৈরি করেছি। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে এখন সরিয়ে রেখে দিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে এইরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি কড়ার মধ্যে দিয়েছি। এবার এই আলুটাকে আমি 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 1 মিনিটের মতো আলুটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি আগে দিয়েছি, কারণ লবণ আর হলুদ দিয়ে যদি আলুটা ভাজা হয় তাহলে আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর খুব ভালো মতো নরম হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য।
তো আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে এই সময়ের মধ্যে আমি এখানে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে একটা পাত্রের মধ্যে ভেঙে নিয়ে নিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার ডিমটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা এখন তৈরি। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আলুগুলো আমার এখন ভাজা হয়ে গেছে আর আলুটা এখন অনেকটা নরমও হয়ে গেছে। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুবই ছোট ছোট করে কেটে এর মধ্যে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি। এবার এই সব কিছুকে আমি ভালো করে আলুর সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। খুব ভালোভাবে এগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, এখানে পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই হবে। এবার এই আলুটাকে আমি এইভাবে কড়ার একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো সাদা তেল। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। এবার আমি এই ডিমটাকে ভেজে ভুজিয়া তৈরি করে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, ডিমের ভুজিয়া আমি তৈরি করে নিয়েছি। এবার ডিমের ভুজিয়াটাকে আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনে পাতাটাকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুডলস মশলা। দোকানে যে নুডলস মশলা কিনতে পাওয়া যায় সেই নুডলস মশলাই আমি এখানে ব্যবহার করেছি। নুডলস মশলা দেওয়ার কারণে এই পুরের স্বাদটা খুবই ভালো হবে। তো নুডলস মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আলু আর ডিমের পুর। এবার এই পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য।
এরপর দেখুন বন্ধুরা, আমি এখানে যে ময়দার ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার ময়দার ডোটাকে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। তো ডোটাকে আমি একবার ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব বেশি বড় সাইজের করবেন না। লুচি তৈরি করার সময় যেমন সাইজের লেচি কাটা হয় তার থেকে সামান্য একটু বড় সাইজের করে এখানে লেচিগুলোকে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সব লেচিগুলোকে কেটে নিয়েছি। এগুলো এখন আমার তৈরি। এবার আমি এর মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিলাম। এবার এটাকে আমি বেলে নেব। আর বেলার জন্য আমি এখানে শুকনো ময়দা ব্যবহার করছি। এবার এই লেচিটাকে অনেকটা বড় করে আর পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করা যায় ততটাই পাতলা করে এটাকে বেলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি অনেকটা পাতলা করে আর অনেকটা বড় করে বেলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এই রকম পাতলা করেই কিন্তু এটাকে বেলে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আলু আর ডিমের পুর। পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই এখানে দিতে হবে। পরিমাণ মতো পুর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি রুটির চারিদিকে লাগিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার কারণে এটা খুব ভালোভাবে আটকিয়ে থাকবে, ভাজার সময় কিন্তু এটা খুলে যাবে না। তো জল আমি ভালো করে চারিদিকে লাগিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মুড়ে রোল করে নেব। প্রথমে আমি দুটো সাইড এইভাবে মুড়ে ভাঁজ করে দিলাম, তারপর এই দিকটাকেও মুড়ে দিচ্ছি। এবার এটাকে রোল করে মুড়ে নেব। আর এই দিকটাও আমি ভালো করে একটু জল লাগিয়ে নিলাম যাতে এটা খুব ভালোভাবে আটকিয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি ভালো করে রোল করে মুড়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিটার আমি নাম দিয়েছি ডিম আলুর স্প্রিং রোল। এটা খুবই মুখরোচক আর খুবই মুচমুচে খেতে হয়, না বানালে আপনারা বুঝতেই পারবেন না। তাই বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব ডিম আলু স্প্রিং রোলগুলোকে তৈরি করে নেব। এবার ডিম আলু স্প্রিং রোলগুলো ভাজার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার এই স্প্রিং রোলগুলোকে একটা একটা করে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো আমি এখানে একসাথে 4টে স্প্রিং রোল দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই স্প্রিং রোলগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, যতক্ষণ না এগুলো মুচমুচে তৈরি হচ্ছে ততক্ষণ এই স্প্রিং রোলগুলোকে ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এই স্প্রিং রোলগুলো আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা রং হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা কিন্তু খুবই মুচমুচে তৈরি হয়েছে। তেলের মধ্যে থেকে আমি স্প্রিং রোলগুলোকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি ডিম আলুর স্প্রিং রোলগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো, একটা ডিম আর একটা আলু দিয়ে পুরো পরিবারের জন্য টিফিন কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারাও বাড়িতে রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।